আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে বের করতে হয়। তো ভিউয়ার্স দেখেন, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু আমরা আমাদের ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু লগ ইন করতে পারি না। তো আপনাদের ফোনে কিন্তু সেই ইনস্টাগ্রামের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু সেভ করা আছে। তো আপনারা হয়তো অনেকেই বের করতে পারতেছেন না, জানেন না কীভাবে বের করতে হয়। তো আজকের এই ভিডিও থেকে খুব সহজেই আপনারা জানতে পারবেন কিভাবে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বের করতে হয়, দেখতে হয়। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো তো এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনাদের গুগল প্লে স্টোরে, ঠিক আছে? দেখেন এই যে প্লে স্টোর যে জায়গাতে আপনার অ্যাপ ডাউনলোড দেন সেই জায়গায় চলে যাবেন। তো প্লে স্টোরে ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন ডাইন পাশে সবার উপরে প্রোফাইল লোগো আছে, জিমেলের প্রোফাইল লোগো আছে, এটার উপর ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে যেভাবে এই কাজটি করে দেখাবো সেভাবে কাজটি করবেন, ঠিক আছে? তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে বের করতে পারবেন। তো প্রত্যেকটা ফোন থেকে কিন্তু এই কাজটি করতে পারবেন। তো তারপর দেখে নিন এই ডটের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? জিমেলের সাইডে যে ডটটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখে নিন ম্যানেজ অ্যাকাউন্ট নামে যে লেখাটা আছে এই ম্যানেজ অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ম্যানেজ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপর দেখে নিন ছোট্ট সেটিংস আইকন আছে, সেই ছোট্ট সেটিংস আইকনের উপর ক্লিক করে দেবেন। আপনাদের ফোনেও কিন্তু এরকম ছোট্ট সেটিংস আইকন থাকবে, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো তারপরে দেখেন এই জায়গায় লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে দেখেন এনু ইনস্টাগ্রাম এই যে লোগোটা দেখাইতেছে, এনু ইনস্টাগ্রাম লাইভ এটা যে সাইটটা দেখাইতেছে এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনার যে ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা লক আছে সেই লকটা দিয়ে দিবেন। আমি আমার লকটা দিয়ে দিচ্ছি। তো লকটা দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে দেখেন ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্টের যে নামটা আছে, অ্যাকাউন্টের নাম, সেই নামটা উপরে শো করবে। তার নিচে দেখেন এনু পাসওয়ার্ড শো করবে। তো পাসওয়ার্ডটা দেখার জন্য কি করতে হবে, দেখেন এনু চোখের মতো যে আইকন আছে সেই চোখের মতো আইকনের উপর ক্লিক করতে হবে। তো আপনারা এই পাসওয়ার্ডটা কপি করার জন্য দেখেন এনু কপি নামের যে অপশনটা আছে সবার লাস্টে, এই কপির উপর ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। এখন যদি আমি চোখের মতো আইকনের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখাবে। এটা কিন্তু আপনাদের দেখাবে না, হয়তো বা স্ক্রিনটা কালো দেখাইতেছে। এই জায়গাটা এই পাসওয়ার্ড কিন্তু এই জায়গা থেকে আমার স্ক্রিন রেকর্ড হবে না, আমার স্ক্রিন রেকর্ডে এটা কিন্তু রেকর্ড হবে না, এটা কালো দেখাবে, ঠিক আছে? তো আপনারা যখন এই চোখের মতো আইকনের উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে পাসওয়ার্ডটা দেখিয়ে দিবে, ঠিক আছে? তো ভিউয়ার্স এইভাবেই মূলত আপনারা খুব সহজেই ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।